ভাইরে ভাই, মানে মনে করেন মেয়োনিজ, চিজ এবং ওদের স্পেশাল সস দিয়ে ভরপুর একটা মিটবক্স, দামে কম মানে ভালো, Kakoli meat box. Welcome to my channel and welcome to another vlog. আজ চলে এসেছি আমরা একটা জোস মিটবক্স নিয়ে, যেখানে চিকেন থাকবে ভরপুর। এটা নিকুঞ্জ 2-এ 1 নম্বর রোডে, এই যে কাবাব প্যালেসটার ঠিক অপোজিটে বসে মিটবক্স লাইভ। এই যে প্যাকেজ রেডি, যদিও আমি শেষের পার্টটা আগে দেখিয়ে দিয়েছি। এই ব্লগে মানে রেসিপি টেসিপি টাইপ কিছু বলবো না যে এটা ওইটা হাবি যাবি, যারা দেখছেন তারা হয়তো বুঝবেন। আমার কাছে খুবই ভালো লাগছে, মাত্র 120 টাকা, এবং ওরা যে পরিমাণে চিকেন দিয়েছে বলার বাইরে। মেইনলি চিকেন, সসেজ এবং পটেটো ওয়েজেস দিয়েই করছে আর কি। খুবই ভালো লাগছে, খুবই জোস। এই যে এটা ওদের এখানে সব কিছুর দাম লেখা আছে। টোস্টেড চিকেন সাব, ও হ্যাঁ এদের সাব আছে, এদের বার্গার আছে, বার্গার মেবি 60 টাকা এবং 80 টাকা। সাবের দামটা শুনতে একদম মনে নেই। ভালো ক্লিন ছিল, সব কিছু দেখে ভালো লাগছে। এবং আজকে এই যে এটার মধ্যে এটা দিল, ওটার মধ্যে ওটা দিল, এত কিছু বলবো না, আজকে জাস্ট ভিডিওটা দেখাচ্ছি। এই তো হয়ে গেল। এবং ওদের সবচাইতে ভালো লাগছে যে বক্সিং করাটা, মানে চিকেন, মাশরুম, মানে আলু এবং সস সব কিছু এত সুন্দর করে ওরা লেয়ারে লেয়ারে দিচ্ছিল। আর বাসায় আসার পরে, আমি তো পার্সেল নিয়ে চলে এসেছিলাম, বাসায় আসার পরে যেটা দেখলাম যে একদম সসটা উপর থেকে নিচ পর্যন্ত পৌঁছায় গেছে। আর যাই হোক, সস দিতে কার্পণ্য করে নাই, এই হলো কথা। এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, চিকেনটাও খুব ভালোভাবে কুক হয়েছিল, সাথে আলুটাও খুব ভালোভাবে হয়েছে। আমি অনেক জায়গাতে দেখছি যে আলু হয়তোবা নুতনুতা হয়ে যায়, ভাল লাগে না দেখতে, বাট এটা খুব ভালো লাগছে। এবং এই যে I love mayonnaise, I love tomato sauce also, মানে আমার খুব ভালো লাগছে এক কথায়। 120 টাকায় ফুল প্যাকেজ। রেটিং অবভিয়াসলি 10-এ আমি 8 দিতেই পারি, 8 না 9 দিতে পারি। আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। সো ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। Thank you.